খেয়াল রাখার জন্যে আপনারা যারা আজকে অনুষ্ঠান পরিবেশন করেন, আপনাদের নির্ধারিত ট্র্যাকগুলো ধ্বনি ধারণে যারা রয়েছেন তাদের কাছে আপনারা জমা দিয়ে দেবেন।
স্বাধীনতা দিবস। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে লাইভ শুরু করছি। আপনারা সবাই লাইভে আসুন, কে কোথা থেকে লাইভটা দেখছেন। এই মুহূর্তে আমি আছি সন্তোষ মোহন দেব ক্রিকেট একাডেমি। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিছুক্ষণের মধ্যেই প্যারেড শুরু হবে, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আপনারা যারা কখনো প্যারেড দেখেনি, সরাসরি আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর শুরু সুযোগ করে দেব। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন।
দেশ দেশ নন্দিত করি মন্দ্রিত তব হেরি, আসিল যত বীর বৃন্দ আসন তব ঘেরি। দিল আগত ওই Bharat তব কই, সে কি রহিল লুপ্ত আজি সব লোক বিশ্ব কর্মভার মিলি সবার সাথে।
Hi hi, good morning, good morning, happy Independence Day. তো
প্রেরণ করো ভৈরব তব দুর্জয় আহ্বান হে, জাগ্রত ভগবান হে, জাগ্রত ভগবান।
দেখতে পাচ্ছেন, তো যারা যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে লাইভটা পৌঁছে যায়। এই মুহূর্তে আমি আছি ডিএসএ ফিল্ডে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে প্যারেড, আপনারা লাইভে থাকুন, জয়েন হয়ে অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই সুন্দর দৃশ্যটা। আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিয় দর্শক। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
সম্মিলিত কুচকাওয়াজে নেতৃত্ব দেবেন parade commander D S P Priya Gaur A P S এবং তার সহযোগী parade second in command A B I Manoj Gogoi.
এই দেখুন, আমি আপনাদেরকে zoom করে দেখানোর চেষ্টা করছি।
বিভিন্ন কুচকাওয়াজে যারা রয়েছেন, women platoon platoon commander lance Naik Sharmila Singha, unarmed branch platoon platoon commander U B S I Gobinda Shil, arm branch platoon platoon commander A B S I Srimanta Roy, six A P battalion platoon platoon commander A B S I Habibur Rahman Chowdhury, Assam home guard Cachar platoon platoon commander Padmakanta Deka, D one four seven battalion C R P F platoon platoon commander inspector Brijesh Sharma, third Assam battalion N C C boys platoon platoon commander senior under officer Nishan Kumar Singha, sixty two second Assam battalion N C C girls platoon platoon commander cadet Arpita De, south boys platoon platoon commander Shri Dipanjit Roy Rajbanshi, guide girls platoon platoon commander Sonia Mitra, government girls higher secondary and L P school platoon commander Nikita Das, M M Balika Vidyaniketan high school platoon commander Command Miss Jayanti Sarkar. Government Boys H S School
এই যে আমাদের
platoon command Shri Iqbal Hossain. Netaji Vidya Bhavan Girls High School platoon P C Miss Priyanka Das. Tarapur Girls High School P C Munni Das. Holy Cross Higher Secondary School Girls P C Rajshri Chowdhury. Holy Cross Higher Secondary School Boys P C Rishabh Kar. Happy Child High School Girls P C Sarbina Laskar. Happy Child High School Boys platoon command Joydeep Pal. D N L K Girls H S School platoon command Chayanika Bhattacharya. Atharchan Higher Secondary School P C Suraj Namasudra. Saraswati Vidyaniketan Dakshin Silchar P C Akash Nath. Saraswati Vidyaniketan Malugram Silchar platoon command Debanjali Bhattacharya এবং six A P battalion Brand platoon platoon command Havildar Tajabranta Kalita.
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে এই মুহূর্তটা সবার কাছে পৌঁছে যায়, কারণ এইরকম দৃশ্য সবসময় দেখা যায় না আমাদের চ্যানেলে, তাই আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন।
নির্ধারিত সময় সম্মিলিত কুচকাওয়াজে অংশগ্রহণকারী বিভিন্ন পুলিশ বাহিনী, N C C cadet, Bharat Scout and Guides, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের প্লাটুন মাননীয় মন্ত্রী নন্দিতা গার্লোসা মহোদয়া পরিদর্শন করবেন। তারপর আটাত্তরতম স্বাধীনতা দিবসের পূর্ণ দিনে জাতীয় পতাকা উত্তোলন করবেন শ্রীমতী নন্দিতা গার্লোসা মহোদয়া। আসাম মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ, সমবায়, সাংস্কৃতিক ইত্যাদি বিভাগ। আটাত্তরতম স্বাধীনতা দিবসের আজকের সম্মিলিত কুচকাওয়াজ পরিচালনা করবেন, নেতৃত্ব দেবেন প্যারেড কমান্ডার ডিএসপি প্রিয়া বড় এবং তার সহযোগী parade second in command A B I Manoj Gogoi.
আমি স্ট্যান্ড লাগাই আর তো বেদনা করে আমি দরকার।
আর নাইলে এক নম্বর যখন যেটা কইব আমার
এখন সম্মিলিত কুচকাওয়াজে অংশগ্রহণকারী বিভিন্ন পুলিশ বাহিনী, N C C cadet, Bharat scout and guides, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নাচন পরিদর্শন করবেন মাননীয় মন্ত্রী নন্দিতা গার্লোসা মহোদয়া, আসাম সরকারের মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ, সমবায়, সাংস্কৃতিক ইত্যাদি বিভাগ।
দিবস উদযাপন শিলচর ডিএসএ মাঠে দেখতে পাচ্ছেন নন্দিতা গার্লস কিন্তু উনি পতাকা উত্তোলনের জন্য উনি স্টেজে উঠছেন। আছে ডিএসএ মাঠ থেকে সরাসরি সম্প্রচার লাইভ আমি তুলে ধরার চেষ্টা অব্যাহত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্ল্যাগ উদ্ঘাটন হবে। তো আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন।
রানীগঞ্জ ডিএসএ মাঠে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন নন্দিতা গার্লস এখানে উপস্থিত হয়েছেন। তারা আগে যাইস না, তোরা আগে যাইস, পিছিয়ে থাকবে, পিছিয়ে মরা লাইভটা তো না ভিডিও করো, নর্মাল ভিডিও করো, নর্মাল ভিডিও করো, আমার লাগবে।
আচ্ছা, বিটি ওটা দিলে ওটা দিলে দুইটাতে আমি ধরুন
আরে দুইটা দিয়ে তুই কেমনে পারবি? এই আমার ভিডিও করাই লইতো না, না দেরি যাব মানে।
ওই বই হলো হলো হলো।
মানুষ
ওই আগে একটু যাই না নাকি আরো আরো পিছিয়ে আইব রে বাবা, লেট আছে রে, আবার লেট আছে রে,
যে
আবার লেট আছে তো। তাই জায়গা দিয়ে বের করে গেছে, গ্রাউন্ড বের করে উঠে
আমার অত দরকার নেই, অতটা লইলে তো তুই কেউ আগে যাস না, সব কিছু রাখবে।
না
হ্যাঁ,
নাইলে কোনো এক ঘন্টা আগে দিছি।
খেয়াল থাকে না, খেয়াল থাকে
ঠিক আছে, মাইক কিটা লাগে আইতো রে,
নাই বেটা,
মাইকেল মাইকেল আছে তো। আরে
মাইক মাইক আমি আমি আমার তো আমার কাছে উপর
ওই তো আমার যা সবাই খাইছিল।
ওই ভাই নাম্বার কি নাম্বার উপরে উপরে पूरा पूरा उसका वो कर देगा, पूरा पूरा उतना नहीं गया। खाली खाली अभी जाकर बच्चा।